23শে সেপ্টেম্বর অর্থাৎ সোমবার, আজ থেকে আগামী 4 দিন অর্থাৎ প্রায় শনিবার পর্যন্ত পশ্চিমবঙ্গ এবং সেই সঙ্গে বাংলাদেশ, অসম এবং মেঘালয় এই চারটি জায়গাতে প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকের থেকে অর্থাৎ আজকে বিকেল থেকে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, দক্ষিণের পশ্চিমের জেলাগুলিতে ইতিমধ্যে কয়েকটি জায়গাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হচ্ছে এবং এই বৃষ্টিপাতের পরিমাণ যত সময় যাবে বাড়তে থাকবে। সেই সঙ্গে উত্তরবঙ্গেও যেক্ষেত্রে বর্তমানে আর্দ্রতাজনিত অস্বস্তি রয়েছে, সেই সমস্ত জায়গাতেও আজকে বিকেল থেকে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। তো কোথায় কোথায় বৃষ্টিপাত হবে, বৃষ্টিপাত কতদিন পর্যন্ত চলবে, সেই সমস্ত কিছু জানাবো। আর তবে তার পূর্বে আপনারা কোথার থেকে ভিডিওটি দেখছেন আপনার জায়গার নাম সহ জানাতে একদমই ভুলবেন না। তো বন্ধুরা, এখন যদি আমরা এখানে দেখি তো আপনারা কিন্তু এখানে স্পষ্ট দেখতে পাচ্ছেন যে কলকাতা থেকে শুরু করে হলদিবাড়ি, খড়গপুর, খুলনা, বরিশাল, কলাপাড়া, এদিকে হচ্ছে কুমিল্লা, এই সমস্ত জায়গাতে আকাশে বর্তমানে কালো মেঘ বিরাজ করছে। বিশেষ করে খড়গপুরের সাইডে কিন্তু কালো মেঘ বিরাজ করছে। হলদিবাড়ি, তারপরে দীঘা, গঙ্গাসাগর, হলদিয়া, এই সমস্ত জায়গাতে, কোলাঘাট, এই আরামবাগ, চন্দননগর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, মেহেরপুর, এই সমস্ত জায়গাতে আকাশে কালো মেঘ বিরাজ করছে এবং কিছু কিছু জায়গাতে কিন্তু বৃষ্টিপাত অলরেডি হয়েছে এবং কিছু কিছু জায়গাতে আর কিছুক্ষণ পর থেকে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। তো কোথায় কোথায় বৃষ্টিপাত হবে চলুন জেনে নিই। তো বন্ধুরা, এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে যে বর্তমানে কন্টাইতে বৃষ্টিপাত হচ্ছে, দীঘাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে, হলদিয়াতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে, এদিকে হচ্ছে নামখানাতে বৃষ্টিপাত হচ্ছে, পোষেরগঞ্জে বৃষ্টিপাত হচ্ছে। বাংলাদেশের কোথায় কোথায় বৃষ্টিপাত হচ্ছে? বাংলাদেশের মংলাতে বৃষ্টিপাত হচ্ছে, খুলনাতে বৃষ্টিপাত হচ্ছে, বরিশালে, পিরোজপুর, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, চাকরিয়া, এই সমস্ত জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে। তো এদিকে যদি আমরা দেখি তাহলে দেখবো যে বাঁকুড়াতে বৃষ্টিপাত হচ্ছে, দুর্গাপুরে, পুরুলিয়ার থেকে শুরু করে ডুমকা, সিউড়ি এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হচ্ছে। তো এবার যদি আমরা উত্তরবঙ্গের দিকে দেখি তো উত্তরবঙ্গে কিন্তু আজকেও আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে বিকেল অবধি, তার কারণ বিকেলের পর থেকে উত্তরবঙ্গেও বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। তো এবার যদি আমরা দেখি একটার দিকে কোথায় কোথায় বৃষ্টিপাত হবে, তো বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটার দিকে মূলত উত্তরবঙ্গের উপরের দিকে জেলাগুলিতে বৃষ্টিপাত শুরু হবে। সেক্ষেত্রে গ্যাংটকে বৃষ্টিপাত হবে, দার্জিলিংয়ে বৃষ্টিপাত হবে এবং জয়গাতে, এই তিনটি জায়গাতে বৃষ্টিপাত হবে। এছাড়া আসামের ধুবড়িতে বৃষ্টিপাত হবে, ছাড় রাজপুরে বৃষ্টিপাত হবে, তুরাতে বৃষ্টিপাত হবে, এদিকে বাংশিতে বৃষ্টিপাত হবে, বাঘমারাতে বৃষ্টিপাত হবে। বাংলাদেশের কোথায় কোথায় বৃষ্টিপাত হবে? বাংলাদেশের সিরাজগঞ্জে বৃষ্টিপাত হবে, যশোরে বৃষ্টিপাত হবে, লোহাগড়া, মারিতপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, এদিকে সেনবাগে বৃষ্টিপাত হবে। খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলাতে, চিটাগংয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে হচ্ছে বিকালের পর থেকে। তো এবার যদি আমরা দক্ষিণবঙ্গের দিকে আসি, তো আপনারা দেখতেই পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের পুরো দক্ষিণবঙ্গ এবং দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলো প্রত্যেকটি জায়গাতে দুপুরের পর থেকে বৃষ্টিপাত শুরু হবে। এবং আপনাদের জানিয়ে দিই যে এই বৃষ্টিপাত কিন্তু এই সপ্তাহ প্রচণ্ড মানে পুরো সপ্তাহ জুড়েই চলবে, অর্থাৎ শনিবার পর্যন্ত এই বৃষ্টিপাত হবে। তো কোথায় কোথায় বৃষ্টিপাত হবে দেখুন, একটার দিকে গঙ্গাসাগরে বৃষ্টিপাত হবে, হলদিবাড়িতে বৃষ্টিপাত হবে, হলদিয়া, এদিকে জলেশ্বরে বৃষ্টিপাত হবে, এদিকে পশ্চিমবঙ্গের দীঘাতে বৃষ্টিপাত হবে, ফ্রেজারগঞ্জ, নামখানা, বেলদাতে বৃষ্টিপাত হবে, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বালিয়াচক, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়াতে বৃষ্টিপাত হবে, গোসাবাতে বৃষ্টিপাত হবে, একটু উপর দিকে দেখলে বনগাঁতে বৃষ্টিপাত হবে, চাকদহ, পান্ডুয়া, বর্ধমান, শান্তিপুর, কৃষ্ণনগর, গোকসুরা, বোলপুর, দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি, রামপুরহাট এই পর্যন্ত বৃষ্টিপাত হবে। আর উত্তরবঙ্গের দিকে দেখলে যে উত্তরবঙ্গে শুধুমাত্র উপরের দিকের জেলাগুলিতে অর্থাৎ দার্জিলিং এবং গ্যাংটক এই দুটো জায়গাতেই বৃষ্টিপাত হবে হচ্ছে দুপুরের দিকে। কিন্তু বিকেলের পর থেকে আপনাদের জানিয়ে দিই যে বিকেলের পর থেকে কিন্তু উত্তরবঙ্গেরও প্রায় প্রত্যেকটি জেলাতে বৃষ্টিপাত হবে। তো এবার যদি আমরা একটু বিকেলের দিকে দেখি, অর্থাৎ 5টার দিকে, তো সেক্ষেত্রে দেখব যে পশ্চিমবঙ্গের সামগ্রিক চিত্রই কিন্তু পরিবর্তন হয়ে যাবে 5টার থেকে। সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতে বৃষ্টিপাত হবে। এদিকে যদি আমরা দেখি তো বাংলাদেশের প্রত্যেকটি জেলা, প্রত্যেকটি উপজেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো পশ্চিমবঙ্গের কোথায় কোথায় বৃষ্টিপাত হবে 5টার দিকে, তো সেক্ষেত্রে ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, নামখানা, কন্টাই, দীঘা, হলদিয়া, এদিকে গোসাবা, বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিয়াচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, কাতরা, এদিকে হচ্ছে বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, বাঁকুড়া বা সোনামুখ, এই সমস্ত জায়গাতে কিন্তু ভারী থেকে অতি ভারী সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন যে আগামী 3 ঘন্টার মধ্যে এই সমস্ত জায়গাতে হেভি থান্ডার অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, সেই সঙ্গে বজ্রবিদ্যুতেরও সম্ভাবনা রয়েছে। দুর্গাপুরে বৃষ্টিপাত হবে, বোলপুর, গোকসুরা, কাটোয়াতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এদিকে রামপুরহাটে বৃষ্টিপাত হবে, ডুমকাতে বৃষ্টিপাত হবে, হাসদাতে বৃষ্টিপাত হবে, আমরাপাড়াতে বৃষ্টিপাত হবে, জঙ্গিপুর, আজিমগঞ্জ, এদিকে বাংলাদেশের রাজশাহী, পুথুয়া, লালপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এবার যদি আমরা উত্তরবঙ্গের দিকে আসি, তো উত্তরবঙ্গে কিন্তু 5টার দিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। মালদহতে কিংবা শুধুমাত্র উত্তরবঙ্গের উপরের দিকে যে জেলাগুলি রয়েছে, দার্জিলিং এবং গ্যাংটক এবং জয়গা, এই তিনটি জায়গাতে বিকেল 5টার দিকে বৃষ্টিপাত হবে। এছাড়া আসামের বঙ্গাইগাঁওতে বৃষ্টিপাত হবে, পাঠশালাতে বৃষ্টিপাত হবে, বাংলাদেশের গোয়ালপাড়া, বোকো, এছাড়া সরিষবাড়ি, ময়মনসিংহ, মদনবাড়ি, মদন, বিশ্বম্ভরপুর, সিলেট, মৌলভীবাজারে বৃষ্টিপাত হবে, কোলা সাহেবে বৃষ্টিপাত হবে, ফটিকছড়ি উপজেলাতে বৃষ্টিপাত হবে, চিটাগংয়ে বৃষ্টিপাত হবে এবং চাকরিয়াতে বৃষ্টিপাত হবে এবং নাইক্ষ্যংছড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। তো এবার যদি আমরা রাত্রের বেলার দিকে দেখি, তো সেক্ষেত্রে দেখব যে রাত্রেবেলায় কিন্তু বৃষ্টিপাতটি মূলত দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতে হবে। সেই সঙ্গে রাত্রেবেলার থেকে অর্থাৎ রাত্রি 8টার থেকে উত্তরবঙ্গে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। তো সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের কোথায় কোথায় বৃষ্টিপাত হবে? গঙ্গাসাগর, হলদিবাড়ি, প্রসেরগঞ্জ, নামখানা, কন্টাই, দীঘা, খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, কলকাতা, চন্দননগর, আরামবাগ থেকে শুরু করে বাঁকুড়া, এদিকে হচ্ছে জামশেদপুরে বৃষ্টিপাত হবে, পুরুলিয়া, দুর্গাপুর, বর্ধমানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, কাটোয়া, সিউড়ি, মিঝিম, ধানবাদ, এদিকে দেওঘর, ডুমকা, নলহাটি, ধুলিয়ান, গোদ্দা, মালদহতে বৃষ্টিপাত হবে। অর্থাৎ প্রায় 8টা 9টার পর থেকে কিন্তু মালদহতেও বৃষ্টিপাত শুরু হয়ে যাবে, অর্থাৎ উত্তরবঙ্গে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। মালদহতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, হরিশ্চন্দ্রপুরে বৃষ্টিপাত হবে, রায়গঞ্জে বৃষ্টিপাত হবে, করণদিঘি, কিষানগঞ্জে বৃষ্টিপাত হবে, ইসলামপুর, এদিকে শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, ওদলাবাড়ি, কার্শিয়াং, নকশালবাড়ি, শিলিগুড়ি, এদিকে উপরের দিকে দেখলে পরে গ্যাংটক, দার্জিলিং, প্রায় উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলাতে বৃষ্টিপাত হবে, হেভি থান্ডার হবে, অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া ধূপগুড়িতে বৃষ্টিপাত হবে, আলিপুরদুয়ার, কোচবিহারও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, দিনহাটা। এদিকে আসামের ধুবড়িতে, লক্ষ্মীপুরে বৃষ্টিপাত হবে। বাংলাদেশের কোথায় কোথায় বৃষ্টিপাত হবে? বাংলার দিকে হচ্ছে মেঘালয়ের তুরাতে বৃষ্টিপাত হবে, ডুলুতে বৃষ্টিপাত হবে। এছাড়া বাংলাদেশের বৃষ্টিপাত হবে হচ্ছে কাটিয়ারি বৃষ্টিপাত হবে, ব্রাহ্মণবেড়িয়া, নরসিংগড়ে বৃষ্টিপাত হবে। এছাড়া আমবাসাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া হাটহাজারিতে বৃষ্টিপাত হবে, চিটাগংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই যে বৃষ্টিপাতটি শুরু হবে সেটা কিন্তু আগামী মানে এই সপ্তাহ জুড়ে চলবে, অর্থাৎ শুক্রবার থেকে শুক্রবার পর্যন্ত এবং কোথাও কোথাও শনিবার পর্যন্ত বৃষ্টিপাত চলবে। তো বন্ধুরা, এই পরিস্থিতিতে আপনারা কোথার থেকে ভিডিওটি দেখছেন এবং বর্তমানে কোথায় রয়েছেন এবং আপনাদের এখানে আবহাওয়া এখন কেমন রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।